আদব হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যতগুলা গোমরাহির প্রবর্তক আছে, যত রকমের লাল হোক, সাদা হোক, কালো হোক, নীলা হোক, ধলা হোক, যাই হোক, যত রকমের গোমরাহি আছে, বিভিন্ন রকমের গোমরাহি আছে, মানুষ যেন রং দেখিয়ে এদিকে ধাবিত হয়। বিভিন্ন রকমের বক্তব্যের গোমরাহি আছে, মানুষ যেন এদের বক্তব্য শুনে কি ওইদিকে ধাবিত হয়। বিভিন্ন সমালোচনার গোমরাহি আছে, অন্যের সমালোচনা করি মানুষদেরকে যেন তার কি বক্তবৃন্দ এনে বানানো যায়। গোমরাহির কোনো শেষ নাই। যত রকমের গোমরা দল আছে, যত রকমের গোমরাহি আছে, সবগুলার প্রবর্তক যারা, এরা কোনো না কোনো আল্লাহওয়ালা আহালুল্লাহর বদদোয়া প্রাপ্ত, অভিশপ্ত। তওবা করলে আল্লাহ ক্ষমা করবেন, নিজেকে সামলাইতে থাকলে আল্লাহ পাক দয়া করবেন, রহম করবেন। আর যদি এভাবে চলতে থাকে তাহলে হেদায়েত বঞ্চিত হওয়ার আশঙ্কা খুব বেশি, আশঙ্কা খুব বেশি। এই কারণে বলতেছিলাম যে আদব সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কোনো মুসলমানের কোনো দোষ ত্রুটি সামনে যদি এসে যায়, থাকাটা স্বাভাবিক। কুল্লু বনি আদমা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আছে নি বাবা? বনি আদম সবাই তো বাবা খাতাকার, এদের থেকে গুনাহ হবে, ভুল হবে, ভ্রান্তি হবে, সব কিছু হবে, কিন্তু সবচাইতে উত্তম খাতাকার যে নাকি তওবাকারী, তওবা করে। আমরা বলে দেয়া দরকার, এটা হচ্ছে সবচাইতে জরুরি বিষয়। সবচাইতে জরুরি বিষয় যে বলে দেয়া এবং ইসলাহের আগ্রহী হওয়া।